তার চোখ দুটো যেন রাডার, মাথাটা কাজ করত ইঞ্জিনের মতো। রেফারি কলিনার কথাই বলছি। কলিনা ছিলেন এমন এক রেফারি যার চোখের ইশারায় বদলে যেত পুরো ম্যাচের মোড়। বাঘা বাঘা ফুটবলাররাও তাকে দেখে ভয়ে কাঁপত। কলিনা যে সিদ্ধান্ত দিতেন সেটাই ছিল শেষ কথা। তাই শ্রেষ্ঠ ফুটবলার নিয়ে বহু বিতর্ক থাকলেও কলিনা যে শ্রেষ্ঠ রেফারি তা নিয়ে কারো দ্বিমত নেই। আধুনিক ফুটবলের ইতিহাসে তার মতো ক্ষমতাধর ও সম্মানিত রেফারি আর কেউ ছিলেন না। কলিনা একবার চোখ মেললেই মাঠের প্রতিটি খুঁটিনাটি তার কাছে ধরা পড়ত। তার রেফারিং এতটাই নিখুঁত ছিল যে ফুটবলাররা কোনো সিদ্ধান্তে আপত্তি করার সাহস পেতেন না। কখন সতর্কতা দরকার, কখন ছাড় দেওয়া যায় আর কখন কঠোর হতে হবে, এ সবই ছিল তার নখদর্পণে। এই কারণেই কলিনাকে বলা হয় মাস্টার অফ ম্যাচ কন্ট্রোল। নিজের রেফারিং ক্যারিয়ারে মোট 11টি ফাইনাল ম্যাচ পরিচালনা করেছেন তিনি। এর মধ্যে আছে 4টি কোপা ইটালিয়া ফাইনাল, 2টি সুপার কোপা ইটালিয়ানা ফাইনাল, আফ্রিকান ক্লাবগুলো নিয়ে হওয়া তিউনিশিয়ান কাপের ফাইনাল, 1996 অলিম্পিক ফাইনাল এবং 2004 উয়েফা কাপ ফাইনাল। বায়ার্ন মিউনিখ ও ম্যানচেস্টার ইউনাইটেডের মধ্যে হওয়া 1999 চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালও কলিনা সুন্দরভাবে পরিচালনা করেছেন। এছাড়া 2002 বিশ্বকাপ ফাইনালে ব্রাজিল বনাম জার্মানির ম্যাচও ছিল তার দায়িত্বে। ওই ম্যাচে জার্মানিকে 2-0 গোলে হারিয়ে ব্রাজিল শেষবারের মতো তাদের বিশ্বকাপ শিরোপা উঁচিয়ে ধরেছিল। কলিনা ছিলেন সেই ইতিহাসের সাক্ষী। কলিনার পুরো নাম পিয়ের লুইজি কলিনা। তিনি 1960 সালের 13 ফেব্রুয়ারি উত্তর ইতালির বোলোনিয়া শহরে জন্মগ্রহণ করেন। তার মা লুসিয়ানা কলিনা ছিলেন শিক্ষিকা, বাবা এলিয়া কলিনা ছিলেন ইতালির প্রতিরক্ষা মন্ত্রণালয়ে নিযুক্ত। সন্ন্যাসিনীদের অধীনে কঠোর অনুশাসনের মধ্যে বড় হওয়া কলিনার ফুটবলের প্রতি ব্যাপক আগ্রহ ছিল। ছোটবেলায় তিনি নিজেও ফুটবল খেলতেন, তবে 17 বছর বয়সে তিনি নিজের মাঝে দক্ষতার অভাব বুঝতে পারেন। ঠিক সময়ে এক বন্ধুর পরামর্শে তিনি স্থানীয় রেফারি সংঘ আয়োজিত রেফারিং কোর্সে ভর্তি হন। আর এটাই ছিল তার জীবনের টার্নিং পয়েন্ট। রেফারিংয়ে আসার বছর দুয়েকের মধ্যেই কলিনাকে দেশের মিলিটারিতে যেতে হয় বাধ্যতামূলক সামরিক দায়িত্ব পালনের জন্য। কথায় আছে, জীবনের দান কিছুই যায় না ফেলা। কলিনার ক্ষেত্র হয়েছিল তাই। সেনাবাহিনীতে থাকাকালীন অভিজ্ঞতা তিনি পরবর্তী সময় ম্যাচ পরিচালনার কাজে লাগান। পৃথিবীর খুব কম রেফারি পারেন পুরো 90 মিনিট সমানভাবে দৌড়ে যেতে, কিন্তু কলিনা দৌড়ে যেতেন সমান তালে। ছোটবেলায় ফুটবল খেলার কারণে হোক কিংবা মিলিটারিতে দৈহিক পরিশ্রমের ক্ষমতা বাড়ানোর কারণে ম্যাচ পরিচালনার সময় কলিনা সব সময় থাকতেন বলের কাছাকাছি। অসীম দক্ষতা আর তীব্র পেশাদার হওয়ায় স্থানীয় অপেশাদার খেলায় তাকে বেশি দিন আটকে থাকতে হয়নি। খুব তাড়াতাড়ি তিনি ইতালিয়ান ফুটবল লিগের তৃতীয় বিভাগের ম্যাচ পরিচালনার দায়িত্ব পান। আর সেখান থেকে শুরু হয় তার শ্রেষ্ঠ হওয়ার পথ চলা। পেশাদার ফুটবলে এসে কলিনা আরও উন্নত করতে থাকেন নিজেকে। মাত্র 3 মৌসুম ইতালির তৃতীয় বিভাগে থাকার পর উঠে আসেন সেকেন্ড বিভাগ বা সিরি বি এবং পরে সিরি আ অর্থাৎ প্রথম ডিভিশনে। তবে কলিনার মাঠের বাইরের জীবনটা বাঁশি বাজিয়ে খেলা থামিয়ে দেওয়ার মতো সহজ ছিল না। একটা পর্যায়ে তিনি অ্যালোপেশিয়া রোগে আক্রান্ত হন। এ রোগের কারণে তার মাথার সব চুল ঝরে যায়। রোগটা নিয়ে কলিনা বেশ ভুগেছেন ঠিকই, তবে এর কারণে তার চেহারাতে বদল ঘটে। মুখমণ্ডল হয়ে যায় কিছুটা ভয় ধরানোর মতো। 1995 সালে ইতালির ফার্স্ট ডিভিশন ফুটবলে মাত্র 43টি ম্যাচে রেফারিং করার পরই তিনি ফিফা রেফারির পরিচিতি পান। এরপর সিরি আর গন্ডি ছেড়ে তিনি আসেন আন্তর্জাতিক ফুটবলে। আন্তর্জাতিক রেফারি হিসেবে কলিনার প্রথম ম্যাচটা ছিল 1996 সালের অলিম্পিক। ইতালিতে হওয়া এই টুর্নামেন্টে তিনি 5টি ম্যাচে রেফারিং করেন। এরপর বহু ম্যাচ পরিচালনা করা কলিনা অবসর নেন 2005 সালে। কলিনা শুধু রেফারি ছিলেন না, ছিলেন মাঠের একজন ন্যায় বিচারক।